আমার ক্লাস শুরু হওয়ার পর থেকে এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছি যে ভালো করে বাসাটাকে গুছিয়েও রাখতে পারছি না, ক্লিন করতে পারছি না, অনেক নোংরা হয়ে গিয়েছিল। তো আজকে সম্পূর্ণ বাসাটাকে মোটামুটি ক্লিন ভালো করেই করেছি, কিন্তু গুছানোটা মোটামুটি। টেবিলের উপরে সব আমার বই, ডায়েরি, খাতা, মানে আমি রাত জেগে পড়াশোনা করি তো ওইখানেই রেখে দেই, দেখা যায় হোমওয়ার্কগুলিও তখন করি। তো এই যে সব কিছু আজকে ক্লিন করাতে কেমন চকচক করছে। যদিও এইগুলি কিছুই আমি করি নাই, জাস্ট আমি ক্লিন করেছি, কিন্তু বাসাটা শোপিস টোপিস সব কিছু সুন্দর করে গুছিয়েছে আমার ছোট্ট মাটা, আমার মেয়ে স্মিতা। ও আমাকে আজকে অনেক অনেক হেল্প করেছে মাশাল্লাহ। আমার মেয়েটা আছে বলে আমি এত হেল্প পাই মেয়েটার কাছ থেকে, মেয়েটা আমাকে অনেক হেল্প করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমত এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো এই তো আজকে আমার বাসায় গেস্ট আসতেছে। গেস্ট বলতে সাভার থেকে আমার ছোট বোন, ছোট বোনের ননাস আসতেছে। তো উনি ওনার মেয়ে নাতনি নিয়ে আসবে আমার বাসায় বেড়াতে। তার জন্যে হচ্ছে বেশ কিছু রান্না বান্না করতে হচ্ছে। আর যেহেতু গেস্ট আসছে, বাসাটা অনেক দিন থেকে ক্লিন করা হচ্ছিল না, সব কিছু মিলে আসলে খুবই ব্যস্ত, ক্লিন করলাম। আর এইগুলি সব স্মিতা মানে গুছিয়েছে, প্লাস এই ভিডিওটাও স্মিতাই মেক করে দিয়েছে, কারণ আমি কিচেনে খুবই ব্যস্ত। আমার বাসায় তো গ্যাস থাকে না, যেহেতু লাইনের গ্যাসটা আমি পাই না, খুব কম থাকে পরিমাণে, যেটা দিয়ে আসলে পুরো রান্নাটা করা ডিফিকাল্ট হয়ে যায়। তো সিলিন্ডারে রান্না করি, আর সিলিন্ডার মানে আমার একটাই বার্নার, সিলিন্ডারে অনেক সময় লেগে যায়। তাই এটা স্মিতার রুম, স্মিতাই কিন্তু <laughs> এগুলি সব ভিডিও করেছে, গুছিয়েছে, বেডগুলো অবশ্যই গুছিয়ে দিয়েছে। আমার হেল্পিং হ্যান্ড মিতু এসে বেড প্লাস বাসাটা ঝাড়মোছ করে দিয়েছে। আর এইগুলি সব হচ্ছে স্মিতা গুছিয়েছে এবং স্মিতাই ভিডিওটা করেছে। এই ভিডিওটা করার মতো সময় আমার মধ্যে ছিল না, ওকে বলছিলাম একটু ভিডিও করে দাও, তখন করলো। আর এই যে দেখেন আমার হাজারি গোলাপ, আমার বারান্দায় অনেকগুলি হাজারি গোলাপ ফুটেছে। আর আমার কমলা গাছটাও দেখতে কত সুন্দর হয়েছে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যেহেতু বৃষ্টি হচ্ছিল হালকা পাতলা, কাজে ওয়েদারে খুবই ভাল লাগতেছিল। আজকে এই যে হোয়াইট কালারের বেডশিটটা বেডে দিলাম, যেহেতু গেস্ট আসতেছে। এই বেডশিটটা আমার খুবই প্রিয়, আর স্পন্দনের আব্বুর তো আরও প্রিয়, কারণ স্পন্দনের আব্বু হোয়াইট কালার বেশি পছন্দ করে বেডশিটের ক্ষেত্রে। কিন্তু যেহেতু আমি খুব ব্যস্ত থাকি, খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, সেজন্য আর কি খুব কমই ইউজ করি, উঠে রাখা হয়। তো মিতু যেভাবেই করে দিয়ে গেছে, ওই স্মিতা আবার একটু ভিডিও করেছে যে পর্দাগুলিও ভালো করে দেয়নি, ও যতটুকু পারছে তাতেই আমি খুশি। এখন চলে আসছে স্মিতার স্পন্দনের রুমে, এসে স্পন্দনের রুমটাও ভিডিও করে নিয়েছে। সব ভিডিওগুলি স্মিতা করেছে, তো ও যতটুকু পারে, যেভাবে পারে সেভাবে করেছে, এটাই আমার কাছে এনাফ। কারণ আমি ভিডিও করার মতো সময় পাচ্ছিলাম না, ও যদি না করে দিত হয়তো বা আমার এই ভিডিও করাটাই হতো না। আমি এত বেশি কিচেনে ব্যস্ত, আর আমি গেস্ট আসার আগে যদি আমি রান্না না শেষ করতে পারি, আমার মাথাটা এমনিতেই একটু গরম থাকে। কাজেই হচ্ছে স্মিতার আমাকে কিছুই বলেনি, আমি জাস্ট বলছি আমাকে কি একটু ভিডিও করে দিতে পারবা, তুমি যেহেতু বাসাটাকে গুছিয়েছো এত সুন্দর করে। তখন ও বলল ঠিক আছে আমি করে দিচ্ছি তোমাকে। তো প্রথমবার যখন ভিডিও করে তখন ও ভুলে গিয়েছিল এই কর্নারের লাইটটা অন করতে, তাই দ্বিতীয়বার আবার লাইটটা অন করে ভিডিও করেছে, কারণ হচ্ছে অন্ধকার হয়ে গিয়েছে তখন যখন এই ভিডিওটা করে, বৃষ্টি আসছিল, তো তখন ইয়ে করে নিল। আর এই যে ডাইনিং টেবিলটাও সাজিয়েছে কি সুন্দর করে, মাশাআল্লাহ আমার মেয়েটা গুছিয়েছে দেখেন। ও আবার সাংসারিক কাজগুলি করতে খুব লাইক করে, রান্নাবান্না করতে খুব পছন্দ করে। আর করবে না কেন, মা হচ্ছে শেফ, কাজেই শেফের মেয়ে তো শেফ হবে, এটাই স্বাভাবিক। ও রান্নার প্রতি তো আগ্রহ থাকবে, এটাই স্বাভাবিক নয় কি? তো চলে আসলাম কিচেনে। কিচেনটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী রান্না বান্না করছি। এখানে রোস্ট করার জন্য চিকেনটাকে ভেজে রেখেছি, পোলাও চালটাও ওয়াশ করে রেখেছি। আর এই যে আমার মা ভিডিও করার পরে এসে দেখে যে আমি এখানে জর্দা করছিলাম, তখন ও বলতেছিল যে আম্মু আমাকে দাও, বাকি জর্দার কাজটা আমি করি। ওই যে বললাম না আপনাদেরকে যে ও রান্না করতে খুব পছন্দ করে, তো ও বলে যে আমি কোনোদিন জর্দা করি নাই, কাজে দাও আমি জর্দাটা করি। তো ও জর্দা করছে, আর ওটা লাইনের গ্যাসে করছি, আর হচ্ছে যেহেতু কম গ্যাস, আর একটা বার্নারে হচ্ছে রোস্টের মশলাটা কষানো হচ্ছে। এই যে ও এক হাতে রোস্টের মশলাটা কষিয়ে নিচ্ছে আর এক হাতে জর্দা করছে। মানে এটা হচ্ছে কি ওর একটা হবি যে রান্না করা, কারণ আমারও মনে হয় যে রান্না করা একটা আর্ট, একটা শিল্প, যেহেতু কাজে প্রত্যেকটা মানুষের ছেলে হোক মেয়ে হোক রান্না শেখাটা খুবই দরকার এবং ভালো কাজ। আর পড়াশোনার পাশাপাশি রান্নাটা শিখে নিবে, এটা কোনো ব্যাপারই না। আর এই তো দেখেন যে জর্দাটা করার পর তার ফাইনাল লুকসটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু স্মিতা করেছে, উপর থেকে কিছু আলমন্ড এবং হচ্ছে রেইজিংটাকে একটু ঘিয়ের মধ্যে জাস্ট ফ্রাই করে নিয়ে তারপরে উপর থেকে ছড়িয়ে দিয়েছে। ঘিয়ের মধ্যে ফ্রাই করে নিলে আলমন্ড এবং রেজিং খুবই ভালো হয়, খেতেও অসাধারণ লাগে। আর এদিকে জর্দা হওয়ার সঙ্গে সঙ্গে আমি এখানে পোলাওটাও বসিয়ে দিয়েছিলাম। তো পোলাওটাও অনেকটা ডান, যদিও হচ্ছে এই আঁচে পোলাও রান্নাটা খুবই টাফ, ততটা ভালো হয় না, তবু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো পোলাওটাকেও আমি এই যে দেখেন গার্নিশিং করে টেবিলের উপরে দিয়ে দিয়েছি। খুবই সুন্দর হয়েছে পোলাওটা। ফার্স্টে তো আমি ভয়েই পেয়েছিলাম যে আছে মনে হয় পোলাওটা ভালো হবে না, ঝরঝরে হবে না, ঝরঝরে না হলে আসলে ভালো লাগে না, কিন্তু খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে। একটা জিনিস আসলে রান্না করতে গেলে সেটা যদি ভালো না হয়, মনের মতো না হয়, তাহলে না আমার খুবই রাগ ধরে এবং মনটা এত খারাপ হয়, ভালো লাগে না। আর এদিকে এই যে আমার হেল্পিং হ্যান্ড মিতুকে দিয়েছিলাম আমি আম ছিলে কুচায় নিতে, এই যে আম ছিলে কুচায় নিচ্ছে, এটা টক আম কিন্তু এটা মিতু করে নিচ্ছে। এটা হচ্ছে মাখাবো, যেহেতু এরা দুপুরে আসবে, দুপুরবেলা আম মাখা খেতে খুবই ভালো লাগে। এখনও কিন্তু কিছু কিছু কাঁচা আম পাওয়া যাচ্ছে, আমার নর্মালে এখনও কাঁচা আম রয়েছে। আসলে ভিডিওটা করতে গিয়ে যে মিতু ক্যামেরায় আসতে চায় না, তাও স্মিতা যেহেতু ভিডিওটা করছে। ওরে বাবা রে, ওরাও চলে আসছে, রিহা আমার আর তর সইছে না।
এই তোমার জন্য স্পেশাল দই।
আমার জন্য স্পেশাল ও বাবা, কে আসছে?
দই দই।
হ্যাঁ নানু আপু, কার বাসায় আসছো? কার বাসায় আসছো? তুমি কি আমার জন্য পানি নিয়ে আসছো?
বলো না, তোমার জন্য দই নিয়ে আসছি, বলো।
আল্লাহ, আমার জন্য তুমি পানি নিয়ে আসছো?
কেমন আছেন আন্টি?
আলহামদুলিল্লাহ।
ও, তুমি আমাকে আম ভর্তা করছো, thank you so much.
আপা কি সুন্দর উড়াল দিতেছে, এমনি সুন্দরী আরো সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, মেয়ে থেকে মায়াং হয়ে গেছে। তো এই তো দেখলেন তো সবাই চলে আসছে। এখন দেখেন আপনারা যে আমার বোন আসা মানে, ঝর্ণা আসা মানে বস্তা কয়েকটা সাথে আসবে। দেখেন বস্তা ভর্তি করে কি নিয়ে আসছে আমার জন্য, অনেক তাজা তাজা সবজি নিয়ে আসছে। মানে সাভারের তাজা সবজি, সাভারের তো সব কিছু একদম টাটকা তাজা পাওয়া যায়, দামেও কম পাওয়া যায়। ও আমার জন্য সব আমার পছন্দের কচুরলতি থেকে নিয়ে সব নিয়ে আসছে। কচুরলতি, লাউ শাক, কচু শাক, তারপর ডাঁটা, মানে অনেক চিচিঙ্গা, আরও কী কী নিয়ে আসছে অনেক কিছু। এখন তো আমার দেখার সময় না, আর এই যে জাম্বুরাও নিয়ে আসছে আমার জন্যে। আমি জাম্বুরা খেতে খুব পছন্দ করি। আর স্পন্দনের আব্বু হচ্ছে ডায়াবেটিক্স, তো জাম্বুরা খায়, সে জাম্বুরাও নিয়ে আসছে। তারপর লেবু, ওইখানে মাত্র 20 টাকা কেজি লেবু, আর আমার এখানে তো লেবু অনেক দাম। তারপর ওর গাছের পেঁপে, ওর বাড়িতে পেঁপে চাষ করেছে জায়গায়, সেই গাছের অনেক পেঁপে। মানে আমার বোন ঝর্ণা আসা মানে মনে হয় কি বাবার বাড়ি থেকে, মেয়েদেরকে বাবার বাড়ি থেকে তো একদম বস্তা ভর্তি করে এটা সেটা পাঠায়, আর ঝর্ণা আসা হচ্ছে এইরকম। অথবা আমি যদি ঝর্ণার বাসায়ও যাই, মনে হয় যে আমি আমার বাবার বাড়ি থেকে আসছি, একদম বস্তা ভর্তি করে সবজি এটা সেটা সব নিয়ে আসি। আর আমি এত ব্যস্ত থাকি দেখে ঝর্ণা অনেক সময় সবজি মাছ এগুলি কেটে আমার জন্য রেডি করে রাখবে। তো আমি আজকে কি কি রান্না করেছি সেগুলি টেবিলে সব সাজিয়েছি, তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে ছোট মাছ গুতুম, নদীর গুতুম মাছ বোনা করেছি। এই মাছটা আমার ঝর্ণা এবং ঝর্ণার হাজব্যান্ডের খুবই প্রিয় মাছ, তাই এটা বোনা করেছি। এই যে মুরগির রোস্ট, কোনো কারণে ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই খাবারের ভিডিওটা পাইনি, তাই আপনাদেরকে ছবি দিয়েই দেখাচ্ছি। এই যে পোলাও জর্দা তো দেখলেনই, আর এখানে রূপচাঁদা মাছ দু পেঁয়াজা করেছি, এই যে গরুর মাংস বোনা, আর এই যে ডিম বোনা করেছি। তো এই তো সবাই খেতে বসে গিয়েছে। খুবই শর্টকাটে অবশ্য করেছি, ওরা এসে অনেকক্ষণ গল্প করছে। এই দেখেন স্পন্দন আব্বু করলা ভাজি খাচ্ছে, করলা ভাজিও ছিল, কচুর শাক ছিল। মানে ওরা আসার পর একটা হই হই রই রই পড়ে গিয়েছিল তো বাসায়, যার ফলে হচ্ছে ভিডিওটা খাবারের সেই রকমভাবে করা হয় নাই। তারপরে একটা ছোটোখাটো খাবারের ভিডিও করা হয়েছিল, এটা কোথায় হারিয়ে গিয়েছে, কিভাবে মনে হয় ডিলিট হয়ে গিয়েছে, খুঁজে পাইনি। তো এই যে বাচ্চারা সব এইখানে বসে খাচ্ছে, কেন খাচ্ছে জানেন? সবাই বসে ওরা এখানে টিভি দেখছে, টিভি দেখে দেখে খাচ্ছে, এই জন্য সব চলে আসছে এখানে। আর এই যে বাগ্নি নাতনিকে বসে খাওয়াচ্ছে, ওকে খাওয়াইয়ে তারপরে বাগ্নি খাবে। ও নিজের হাতে এখনও খাওয়া শিখেনি, খায়নি। ওদের বংশে একটাই মাত্র বাচ্চা তো, তো সবাই খুব আদর করে করে ওকে পালে, যার ফলে হচ্ছে ওর হাতে খেতেই দেয় না যে বাচ্চাটা অভ্যাস হবে না, ওরা সবাই খাইয়ে দেয়। তো ওকে খাইয়ে ভাগ্নিটা খেতে বসবে, আর এদিকে হচ্ছে ওরা সবাই খেয়ে নিল, আমি বসে আছি, আমি আর ভাগ্নি একসাথে বসবো। তো খাওয়ার পর তো ওই দিন তো আমাদের খুব গল্প গুজব আড্ডা হয়েছিল, সেগুলি আর ভিডিও করা হয় নাই, আনন্দ নিয়ে ব্যস্ত ছিলাম। তো দুই দিনের ভিডিও মিলে এই ভিডিওটা করা হয়েছে। তো পরের দিন সকাল থেকে আবার ভিডিও শুরু করলাম। তো পরের দিন তো আবারও খিচুড়ি এবং অনেক রান্না বান্না করেছিলাম। আর উনি হচ্ছেন আমাদের গ্রামের বাড়ি রংপুরের পারিবারিক হুজুর, উনি ঢাকা আসছেন একটা দরকারে, তো আমার বাসায় উঠেছেন। তো আমাদের নাস্তা খাওয়ার পর হুজুর আর স্পন্দনার আব্বু খাচ্ছে, আর এদিকে ঝর্ণারা আজকেই চলে যাবে, তার জন্য আরও বেশ কিছু রান্না বান্না হচ্ছে। এখানে তেলাপিয়া মুরগি, এগুলি রান্না হচ্ছে। আর এই যে দুপুরে সকালে খিচুড়ি করেছিলাম, সেই খিচুড়ি গরুর মাংস ওইটাও রয়ে গিয়েছে কিছুটা। আর এই যে এখানে এই আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। তো এক এক করে সবগুলি রান্না করে নিচ্ছি। রান্না করার পর ওরা দুপুরে লাঞ্চটা করে বের হবে, আর রাতের খাবারটাও ওদেরকে দিয়ে দিব, যাতে বাসায় গিয়ে আর রান্না না করতে হয়, তার জন্যে এই আয়োজন। এটা অনেক বড় তেলাপিয়া ছিল, গতকাল আগুড়ায় গিয়েছিলাম, দেখি যে অনেক বড় তেলাপিয়া দেখে দুটো নিয়েছিলাম। তেলাপিয়াটা খুবই মজা, মানে খুবই টেস্টি ছিল আর কি। সাধারণত আমি আর স্পন্দনের বাবা তেলাপিয়া খাই না, কিন্তু এই মাছটা খেয়ে দেখলাম যে না, খুবই মজা ছিল, কোনো স্মেল ছিল না, কোনো কিছু না। তেলাপিয়া সাধারণত আমার আর স্পন্দনের বাবার কাছে কেমন একটা স্মেল লাগে, ব্যাড স্মেল লাগে, যার জন্য খাই না। তো আর এই তেলাপিয়ার মাথা দিয়ে এবং চালতা দিয়ে এই যে কচুর গাটি রান্না করছি, এটা হালকা টক হবে। আর আমরা যখনই কচুর গাটি রান্না করি কোনো না কোনো একটু টক দেই, তাহলে খেতে খুব ভালো লাগে। আর এই গরমের মধ্যে একটু টক টক কোনো কিছু থাকলে তো খাওয়াটা বেশ জমে ওঠে। তো এই তো রান্না বান্না শেষ হওয়ার পর সবাই খাওয়া দাওয়া করলো। অবশ্য সবাই খায়নি, কেউ কেউ বাকি রয়েছে, তারা বাসায় গিয়ে খাবে। এখন যেহেতু 4টা বাজে, 4টায় ওরা রওনা দিয়ে দিয়েছে, তাই অনেকে খায়নি যে খিদা নাই, এত বেশি খেয়েছি, সকালে নাস্তাটা ভর পেট খাওয়া হয়েছে, তাই ওদের অনেকের খিদা নাই, তাই খায়নি। এই যে জিহান আসছে, জিহানও ছিল রাতে, আমার ভাসুরের ছেলে। তো এখন সবাই চলে যাচ্ছে, কোনোভাবে তাড়াহুড়া করে খাবার প্যাক করে নিয়ে সবাই রওনা দিচ্ছে। আর সবারই একটু মনটাও খারাপ, কোথাও আসলে আসলে খুব ভালো লাগে, যাওয়ার সময় খুব কষ্ট লাগে। তো স্পন্দনের আব্বু ফ্রি ছিল বাসায়, তো স্পন্দন আব্বু বলছে যে আমি দিয়ে আসি, তো ওর আব্বু ওদেরকে দিতে যাচ্ছে। এরা আসাতে খুব ভালো লাগছিল, এখন যাওয়ার সময় আবার খুব খারাপ লাগছে। আর ওনারাও খুব মিশুক ছিল তো, তাই আরও বেশি জমে উঠেছিল। গতকালকে থেকে আজকে 4টা পর্যন্ত আমরা খুব আনন্দে ছিলাম, খুব ভালো ছিলাম। সারা রাত কিন্তু আমরা খুব মজা করেছি, আনন্দ করেছি। এখন তো এই যে সবাই চলে যাচ্ছে। সবচেয়ে বেশি খারাপ লাগছে নাতনিটার জন্যে, মানে এত মায়া লাগছে। আর এই মায়া পৃথিবীতে আছে বলে এখনও কিছু কিছু মানুষকে মানুষ মনে হয়, কারণ পৃথিবী থেকে কেমন যেন দয়া মায়াটাই মনে হয় উঠে যাচ্ছে দিন দিন, খুন খারাপি রাহাজানি বেড়ে যাচ্ছে। তো যাই হোক, ওরাও চলে যাচ্ছে, আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।